হ্যালো বন্ধুরা, আমি বর্ণালী তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গত সোমবার শিলিগুড়ি ইসকন মন্দিরে গিয়েছিলাম, তারই একটি ভিডিও করে এনেছি আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব বলে। তো শিলিগুড়ির ইসকন মন্দির খুবই সুন্দর, অনেকটা এরিয়া জুড়ে। একবার গেলে মনে হয় আরও বারে বারে যাই। প্রচুর লোক রোজ ওখানে, প্রচুর ভিড় হয়। তেমনি চারদিকে শুধু সবুজের সমারোহ, অনেক ফুল গাছ। তখন বিকেলবেলা, কারণ আমরা বিকেলেই গিয়েছিলাম, সাড়ে ছটার থেকে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়। আর এই আরতি দেখবার মতো, এই আরতি দেখবার জন্যই অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। তো এটা মন্দিরের ভেতরেই একটা লেকের মতো, সেখানে একটা সেখানে শ্রীকৃষ্ণের রথ আছে, ওখানে সবাই উঠে ফটো তোলে। অবশ্য ফটো তোলার জন্য ওখানে টাকা দিয়ে ফটো তুলবার লোক আছে, ফটো তুলে নেয়। আমরা গেট দিয়ে ভেতরে ঢুকে এবার আসল মন্দিরের ভেতরে ঢুকছি। আসল মন্দিরে ওখানে ফটো তোলা, ভিডিও করা ভেতরে নিষেধ। প্রথমে আমি করিনি, কিন্তু পরে দেখছি অনেকেই করছে, তারপরে আমিও ভিডিও করি। তো আমরা যখন ভিতরে ঢুকছিলাম তখনও সন্ধ্যা আরতি শুরু হয়নি। ওখানে একদম সাড়ে ছটার থেকেই সন্ধ্যা আরতি শুরু হয়। প্রথমে ভিতরে ঢুকে ঠাকুরকে প্রণাম করে পরিক্রমা করছিলাম। তো যেখানে ঠাকুরের মূর্তি রাখা আছে তার চারপাশ দিয়ে পরিক্রমা করবার সময় এরকম শ্রীকৃষ্ণের, গৌর নিতাইয়ের বিভিন্ন মূর্তি এরকম ওয়ালের মধ্যে, আমি সেটাও ভিডিও করেছি। তিনবার পরিক্রমা করে তারপরে আমরা আবার একটু মন্দিরের বাইরে বেরিয়েছিলাম, কারণ মন্দিরের ওপর থেকে নিচের দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো এখানে সবাই বসে আছে, এখনও আরতি শুরু হয়নি। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর মন্দিরের বাইরে বেরিয়ে গিয়েছিলাম।
প্রচুর লোক বসে আছে। দেখো মন্দিরের উপর থেকে অপূর্ব সুন্দর লাগছে মন্দিরের বাইরেটা। চারদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক ধরনের ফুলের গাছ। প্রায় তখন সন্ধে নেমে এসেছিল, চারদিকে আলো জ্বলছিল, আরও বেশি সুন্দর লাগছিল সেই জন্যে। যারা শিলিগুড়িতে থাকো তারা তো এসেইছো, আর যারা বাইরে থাকো তারা শিলিগুড়িতে এলে একবার হলেও শিলিগুড়ি ইসকন মন্দিরে এসো, খুব ভালো লাগবে। এরকম মন্দিরের বাইরেও বিভিন্ন দেবদেবীর মূর্তি ওয়ালের মধ্যে খোদাই করা আছে। আমি যতটা পেরেছি ভিডিও করেছি। এটা মন্দিরের বাইরেটা। প্রায় সময় হয়ে এসেছিল কীর্তন শুরু হওয়ার। আবারও বলছি, যখন কীর্তন শুরু হবে আমি তখন আর কোনো কথা বলবো না, তোমরা শোনো, খুব ভালো লাগবে। এখানে সন্ধ্যা আরতি দেখবার মতো, প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে আরতি হয়, তো আমি কিছুটা ভিডিও করেছি।
সন্ধ্যা আরতি শেষ, তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। দেখো রাতে আলোতে আরও অপূর্ব সুন্দর লাগছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে।